তোমার আই কার্ডটা নিয়ে একটুখানি আই কার্ডটা তুলে কাজ করো।
ঢুকে যাচ্ছেন ফ্রেমে, ওই জন্যই আমি বারবার বলছি।
আমার চ্যানেলে তোমার আই কার্ডটা আমি নিশ্চয়ই দেখাবো না।
আপনি এখান থেকে চলে যান, আপনি এখান থেকে নিন তাহলে।
আপনি বকছেন কেন? আপনি করুন, আপনি চুপ করুন।
বকছি না আমরা, আপনি এখান থেকে নিন তাহলে হয়ে যাবে।
তাহলে গ্যাসটা যাক, তারপর তো
গ্যাস তো আমি জ্বালিয়েছি,
জ্বলছে গ্যাসটা।
জ্বলছে তো?
মানে আগে তুমি জ্বালিয়েছি, নিয়েছো কটা?
হ্যাঁ হ্যাঁ, আমি
দুধটা একদম দেখছো, গ্রামের দুধ। এই জিনিস পাবে কলকাতায়?
চলো আমি যাবো, এবার যাবো, চলো যাবো।
চল ঢোক।
একদম সরাসরি রান্নাঘরে চা বানাচ্ছেন, কর্মী সমর্থকদের চা খাওয়াবেন, তারপরে শুরু হবে জোর কদমে প্রচার। দিদি, আপনি যেটা বলছিলেন যে ব্যস্ততার জন্য এখন হয়তো চা বানানো হয় না, কিন্তু এই জনসংযোগটাও তো একটা অন্যরকম জনসংযোগ।
আমি ভীষণ ভালোবাসি জানেন তো করে। দাদা নাও, দেখো কেমন খেয়ে হয়েছে। তার কারণ আমি কথা বলতে বলতে ইন্টারভিউ দিতে দিতে খেয়ে করেছি তো,
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
মানে চেষ্টা করে
বাড়িতে এরকম করে খাওয়া।
অল্প একটু ভালোই হয়েছে, কি কুলোয় না।
দিদি,
তাই তো আমরা মেয়েরা সেরকম।
দিদি, আপনি বাড়িতে চা করেন আপনি?
আমি বাড়িতে প্রায় দিন চা করি, সকালে সব দিন সময় পাই না, সন্ধ্যের দিকে বাড়ি থাকলে মা বলে তুই চাটা কর। কারণ আমার বাবা এবং মা এবং আমার বোনও বলে, বোন আমার যে আমি নাকি ভালো চা করি। আর বাঙালি কি বলুন তো, চা ছাড়া বাঙালি সকালও হয় না, রাতও হয় না।
ওই মিষ্টি খেতে কি বললেন? চামচ করে কি গাঁথতে কি কি বললেন?
বললাম এই রসগোল্লাটা বিজেপি ভাবো আর ওটাকে গিলে খেয়ে গেল। বিষ্ণুপুর লোকসভার মাটি থেকে বিজেপি উৎখাত হবে, এটা জেনে রাখুন। 4 জুন বিষ্ণুপুর লোকসভার মাটি থেকে বিজেপি উৎখাত হবে, আর সেটা শুরুয়াতটা আমরা নারীরা অলরেডি করে দিয়েছি।
হতেই পারে দিল্লিতে সে থাকে, বাংলা নিজের সোনার ফসল তাও দেবে না তাকে। সবার ওপর এ অত্যাচার।
আপনাকে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে যেমন সুন্দর সুন্দর রাস্তা ঢালাই করেছি, তেমন আপনাদের বাড়ির প্রত্যেকটা বাড়ির মহিলাকে আমরা লক্ষ্মী ভান্ডার দিয়েছি, তেমনই কিন্তু কৃষককে কৃষক বন্ধু দিয়েছি, বয়স্কদেরকে বয়স্ক ভাতা, স্টুডেন্টদেরকে বিভিন্ন কাজ আমরা করেছি। রাস্তা আমরা।
ঠাকুমা ভালো আছো? এই যে তোমরা যেমন দেখেছো,
ঘরটা নাই।
আবার সকাল সকাল মিষ্টি খাওয়াবে। এটা কম মিষ্টিটা তুলেছো, এটা ভালো করেছো। এক্স্যাক্টলি, এটা বিজেপিকে গাচ্ছ, ঠিক আছে? আমি ঠাকুমাকে একটা খাওয়াবো, কিন্তু ঠাকুমা এত বড় ঢোকাতে পারবে কিনা আমার সন্দেহ।
যেতে দিলি কেন?
ঠাকুমা এদিকে এসো।
ছোট ছোট করে কাটো, সবটা দিতে যাবে, আটকে দেবে।
না না, এইটাই ছোট করে দিতে। দাঁড়াও দাঁড়াও।
তুই ওদেরকে নিয়ে নিশ্চিন্তে থাক, ওদেরকে বলে দে যে যদি এরপর ফার্দার হয় স্পেসিফিক নামে কমপ্লেন হোক, আর আমরা যেটা দেখার দেখে নিচ্ছি, তুই ওকে শুধু পরিষ্কার করে বলে দে যে কোনো চিন্তা নেই।
হ্যাঁ বুঝবো, হ্যাঁ বুঝবো। দাঁড়া দাঁড়া,
হুম হুম।
বাচ্চা তো
ওসব গল্প, ওসব অনেক গল্প হচ্ছে, নাটক হচ্ছে, তোর মামাকে শুধু বলে দে সব করতে হবে না, সাইলেন্ট হয়ে যাবে।
হা করুন, বড় হা, একদম বিজেপিকে গিলে খেয়ে নিন।
দিদি, আমাদের উপপ্রধান।
ভালো আছেন তো?
একদম উপপ্রধান, লিড বেশি চাই উপপ্রধান।
একটু দাদা, একটু একটু ক্যামেরাটা একটু।
পুরো আমাকে স্নান করিয়ে দিচ্ছ একদম। দিদিরা কেমন আছো? একদম একদম। সব 4 নম্বর প্রধান, সকাল সকাল জোড়া ফুল, বুঝেছো? কুলোয় না
দিদি।
তাই তো আমরা মেয়েরা সেরকম।
দিদি, আপনি বাড়িতে চা করেন আপনি?
আমি বাড়িতে প্রায় দিন চা করি, সকালে সব দিন সময় পাই না, সন্ধ্যের দিকে বাড়ি থাকলে মা বলে তুই চাটা কর। কারণ আমার বাবা এবং মা এবং আমার বোনও বলে, বোন আমার যে আমি নাকি ভালো চা করি। আর বাঙালি কি বলুন তো, চা ছাড়া বাঙালি সকালও হয় না, রাতও হয় না।
ওই মিষ্টি খেতে কি বললেন? চামচ করে কি গাঁথতে কি কি বললেন?
বললাম এই রসগোল্লাটা বিজেপি ভাবো আর ওটাকে গিলে খেয়ে গেল। বিষ্ণুপুর লোকসভার মাটি থেকে বিজেপি উৎখাত হবে, এটা জেনে রাখুন। 4 জুন বিষ্ণুপুর লোকসভার মাটি থেকে বিজেপি উৎখাত হবে, আর সেটা শুরুয়াতটা আমরা নারীরা অলরেডি করে দিয়েছি।